চেনা অচেনা ঘাটাল 1 নম্বর চাতাল আড়গোড়া, যেটা থেকে ঘাটাল চন্দ্রকোনা বাস স্ট্যান্ড যেটাকে বলা হয়, আর সেখানেই এই অবস্থায় নৌকা চলছে। প্রায় কয়েকশো দোকান জলের তলায়, চলছে নৌকো, ভাসছে ঘাটাল। এই যেন মাস্টার প্ল্যানের আরেক অন্য রূপ।
এ পাই সিধা পাইদা ঘুরবি নিয়ে পাঠাই এ পাশ দিয়ে আসতে পারছি মাঠ বানালাম আমি দুজনে।
বলছি আর কিছুক্ষণের পরে তো আপনার দোকানও জল হয়ে যাবে।
তালা পড়ে যাবে।
তাহলে এই দোকানটি কি করবেন আপনি? এখানেই থাকবে? জল কি বাড়ছে? পরিমাণ কেমন? জল বাড়ার পরিমাণ খুব কম।
খুব কম, সকাল থেকে 5 ইঞ্চি জল পড়েছে।
সকাল থেকে 5 ইঞ্চি জল পড়েছে।
পরে এবার বাড়া পড়বে, স্যাংরা জোর পড়বে,
এক মানুষ জল। প্রিয় দর্শক, সে চেনা আর অচেনা ঘাটাল আড়গড়া 1 নম্বর চাতাল রাজ্য সড়ক
সম্পূর্ণ জলের তলায়,
সম্পূর্ণ জলের তলায়, এক মানুষের উপরে জল, আর সেখানেই চলছে নৌকো। এই প্রান্ত থেকে ওই প্রান্তের যোগাযোগ ব্যবস্থা একমাত্র নৌকো। স্যার আপনি কত দূর থেকে আসছেন এইভাবে জল পেরিয়ে? ওখানে কি আপনার কোনো দোকান না বাড়ি? জল কি বাড়ছে?
এই নৌকা কি এখনই আসবে? এখনই যাবে? দোকানগুলো ডুবে গেছে। একটা প্রেসার নিয়ে নি, প্রেসার ভিডিও চাই না, ভিডিওতে একসঙ্গে দেখানো হবে।
ভাসছে ঘাটাল, চলছে নৌকো। কবে হবে মাস্টার প্ল্যান? এই সেই সরকারি নৌকো, যেটা বিনা পয়সায় বিনা শুল্ক এই প্রান্ত থেকে ওই প্রান্তে। এই সেই ঘাটাল চন্দ্রকোনা মেদিনীপুর বাস স্ট্যান্ড।
সেখানে এখন এক মানুষের উপরে জল, চলছে নৌকো। 1 নম্বর চাতাল আড়গোড়া 2 নম্বর ওয়ার্ড, আর সেই ওয়ার্ডেই এখন 2 নম্বর ওয়ার্ডেই চলছে যোগাযোগ ব্যবস্থা নৌকো।
ঘাটাল পৌরসভার 2 নম্বর ওয়ার্ড।
ঘাটাল পৌরসভা 2 নম্বর ওয়ার্ড আড়গোড়া, সেখানে চলছে সরকারি নৌকো। আর প্রায় এক মানুষের উপর জল, প্রায় কয়েকশো দোকান জলের তলায়। এই নিয়ে খুব চিন্তিত দোকানদাররা।
এখানে যে স্কুল গেট দেখা যাচ্ছে।
এই সামনেই একটি স্কুলের গেট দেখা যাচ্ছে, সৎসঙ্গ স্কুল, সেটি সম্পূর্ণ জলের তলায়। আরেকটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, সেটিও জলের তলায়। তো প্রিয় দর্শক।